জীবনে সাফল্য পেতে হলে পরিশ্রম আর ধৈর্যের কোনো বিকল্প নেই। নমস্কার, sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাতটা। চলুন শুরু করি। সোয়াবিন সেদ্ধ করতে বসিয়েছিলাম নুন দিয়ে, সেটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখছি। ওদিকে দেখছি মেয়ে উঠে পড়েছে।
ঘুমোলো কখন? সাড়ে সাতটা। গরম জল খাবি? গরম জল খাবি। বই খাতা গোছানো হয়নি এখনো? হ্যাঁ, আরে বাবা, চল তাড়াতাড়ি চল চল।
ওই যে মেয়ে উঠে পড়েছে, ওর জন্য গরম জল বসাচ্ছি। সকালে উঠে একটু গরম জল না খেলে সঙ্গে সঙ্গে বাইরের হাওয়াটা লাগলে হাঁচি শুরু হয়ে যায়, সেই জন্য রোজ একটু লুকওয়ার্ম ওয়াটার আমরা খাই। আবারও রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে দুধটা বসিয়ে দিচ্ছি। ওর বাবা দুধটা দিয়ে মর্নিং ওয়াকে গেছে, আর আর একদিকে সোয়াবিনের তরকারি বানাবো বলে মশলা কষাতে বসিয়ে দিয়েছি। কড়াইতে টমেটো পেঁয়াজের পেস্ট দিয়েছি, তার সঙ্গে কিছু গুঁড়ো মশলা, ধনিয়া পাউডার, হলুদ পাউডার আর আলু দিয়ে লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে নরম হয়ে যায় আলুটা তাড়াতাড়ি। আর একই সঙ্গে আর একদিকে রাইস বানাবো বলে প্রেশার কুকারে জিরে ফোড়ন দিচ্ছি আর কালো সর্ষে আর কারি পাতা দিচ্ছি। আজকে মিক্স রাইস বানাবো, প্লেন রাইস বানাচ্ছি না। কী হয়েছে, ওর বাবা অফিস থেকে এসে বলছে একজন নাকি পেপার রাইস নিয়ে এসেছে। এই যে পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি, আর কিছু গাজর আর মটর, গ্রিন মটর, ওইটা অ্যাড করে রাইসটা বানাবো। আর এদিকে ওদিকে ঢাকা দিয়ে দিয়েছি, আর একদিকে সোয়াবিনটা দিয়ে দিলাম জলটা বের করে। সোয়াবিনটা যদি নুন দিয়ে সেদ্ধ করে সবজি বানান তাহলে কিন্তু টেস্টটা ভালোই আসে সোয়াবিন কারির। আর এই যে রাইসটাও অ্যাড করে দিলাম। তো বলছিলাম ওর বাবা অফিস থেকে এসে বলছে একজন কলিগ নাকি পেপার রাইস নিয়ে এসেছে। পেপার মানে এই যে অ্যাড করছি আমি, এটা ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারটা অ্যাড করেছে। আর এখানের একটু ল্যাঙ্গুয়েজটা তো অন্যরকম, সেই জন্য পেপার বলেছে, ওর বাবা বলেছে পেপার রাইস, এই রকম। খুব হাসছিলাম আমি জানেন। তাই জন্য আজকে ওই রাইসটা বানাচ্ছি ওদিকে। আর মেয়েকে স্যালাড দেবো বলে কিছু শসা কেটে ওর কৌটোতে ভরে দিচ্ছি। রোজ বলছে স্যালাড দিচ্ছ না, মেয়ে আবার স্যালাড খেতে খুব পছন্দ করে। এই যে ওর ব্রেকফাস্ট খাওয়ার টাইম হয়ে গেছে, আজকে দুধ আর রুটি আর ওই লাড্ডু ছিল একটা দিয়েছি, ও ব্রেকফাস্ট করছে। আর এখানে ওই স্কুলে যাবে বলে টিফিন রেডি করছি। আজকে টিফিনে দিচ্ছি একটা কলা, আর তিনটের সময় একটা স্ন্যাক্স হয়, তার জন্য চিপস, ওই যে কলা ভাজা দেখলেন সেই ধরনের চিপস দিয়ে দিয়েছি। আর গরম জল বটলে ভরে দিয়েছি। আর এখানে চুল বাঁধবো বলে এই দেখুন ফিতেগুলোর অবস্থা দেখেছেন, মেয়ে কোনো দিনই ফিতেগুলো খুলে রাখবে না, স্কুল থেকে এসে ছুঁড়ে ফেলে রাখবে। আর এই স্কুল যাওয়ার সময় না চুল বাঁধাটা একটা প্রজেক্ট, তারপরে এই ফিতে খুলে গার্ডারকে ঠিক করে করা যায় না জানেন, এত তাড়াহুড়ো। আর ওদিকে এখনও সবজিটা হচ্ছে, সোয়াবিনে জল ঢেলেছি।
এই যে চুলটা বাঁধা হয়ে গেছে, এবার চুলটা বেঁধে দিয়ে ওখানে লাঞ্চটা রেডি করব। এই যে লাঞ্চ রেডিও হয়ে গেছে, ওর বান্ধবীও এসে গেছে। এখন আটটা পনেরো। আবার ওই দেখছি বাইরে আজকে সেই যে মালিকের ছেলেটা, ছোট ছেলেটা, সেটাও এসেছে, কারণ তিনজনে আজকে স্কুলে যাবে। ও তো নিচেই থাকে সব সময়, বাবার গাড়িতে বসে যায়। আজকে দেখছি ওপরে এসেছে। ওই যে তিনজনে নেমে যাচ্ছে। আজকে তিনজনে খুব খুশি, আমার মেয়ে তো খুব খুশি, চেতোটাকে খুব ভালোবাসে। আর এই যে নিচে নেমে পড়েছে ওরা তিনজন। এবার ওই মালিকের গাড়িটা বের করবে, তিনজনে যাবে। আর এদিকে দেখুন আকাশটার অবস্থা আজকে দেখুন কি মেঘ সেজেছে, যেন এক্ষুনি বৃষ্টি নেমে আসবে এমন। রোজই হাওয়া দিচ্ছে আর সকালবেলাটা একদম মেঘলা মেঘলা ওয়েদার। ছেলে মেয়েরা সব সোয়েটার টুপি পরে যাচ্ছে। দুপুরের দিকে আবার তেমন রোদ বেরিয়ে যাবে। এই ধরনের ওয়েদারটা এখানে ফ্ল্যাকচুয়েট করে সবসময়। ওই যে গাড়িতে দু তিনজনে উঠে গেছে, বেরিয়ে যাচ্ছে। একটু গাড়িটা দাঁড়িয়েছে কি এখানে জ্যাম লেগে গেছে জানেন। আজকাল উবেরের খুব প্রচলন হয়েছে, এই গলিটাতে প্রচুর উবের আসে। ভেতরে চলে এসেছি, এই যে টেবিলে সব পড়েছিল সেগুলো গুছিয়ে রাখছি। ওর বাবা এখনও আসেনি মর্নিং ওয়াক থেকে। এই যে আমি ভাবলাম যে এগুলো পরিষ্কার করে একটা কলা খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে জানেন। ছটার সময় সকালে উঠেছি, খুব খিদে পেয়ে যায় আজকাল। ওর বাবার আস্তে আস্তে অনেক দেরি হবে, সেই জন্য ঘরের কাজগুলোও সেরে নিচ্ছি। কেন বসে থাকবো, আমি আবার এই কাজ পড়ে থাকলে বসে থাকতে পারি না, কাজগুলো করে তারপরে বসবো। ওর বাবা এখনও আসেনি, কিন্তু তার মধ্যেই আমার আজকে রান্না হয়ে গেছে তাড়াতাড়ি, সেই জন্য রান্নাঘরটা গুছিয়েও নিচ্ছি। ওই যে ওর বাবা ওদিকে এসে গেছে, এখন সাড়ে আটটা বাজে, ওর জন্য শরবত বানাচ্ছি। আজকে চিয়া সিড ভিজিয়েছিলাম, ওটাই লেবু দিয়ে লবণ দিয়ে শরবত বানিয়ে দিচ্ছি। ওর বাবা তো রোজ শরবত খায়। এই যে দেখুন পাখিটা কেমন এসেছে দেখেছেন। তারপরে ওর বাবাকে শরবত দিয়েছি, ওর বাবা স্নান করতেও চলে গেছে। আর এদিকে বিছানটা গুছিয়ে রাখছি। আজকে অনেকটা সময় পেয়েছি জানেন, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কারণ ওই বেশি সবজি কাটার ছিল না সেই জন্য। আর যেদিন সবজি কাটা থাকে না প্রচণ্ড সময় যায় রান্না করতে, অনেক দেরি হয়ে যায়। আজকে ওই সোয়াবিনের সবজি বানিয়েছি আর মিক্সড রাইস বানিয়েছি, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখছি ওর বাবা এখনও অফিস যেতে পারছে না, আমার তার মধ্যেই প্রায় বাড়ির কাজ শেষ। ওদিকে হাতের কাজটা সেরে এসে ওর বাবার জামাটা আয়রন করে দিচ্ছি, এটা পরে অফিস যাবে। আর এদিকে ওর বাবা পুজোও স্টার্ট করে দিয়েছে। আজকে বৃহস্পতিবার, সেই জন্য ইয়েলো কালারের টি শার্টটা পরবে। এখানে জানেন প্রচণ্ড হাওয়া হওয়ার জন্য ঘরেতে প্রচণ্ড ডাস্ট আসে। এখন বাজে দুপুর দুটো, আমি ভাত খেতে বসেছি, লাঞ্চ টাইম হয়ে গেছে। কি বলুন তো, ওই দেরিতে ব্রেকফাস্ট করলে সব সময় হচ্ছে আমার ভাত খেতে দেরি হয়ে যায়। সেই জন্য ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে নিচে পার্কিংয়ে আধা ঘন্টা মর্নিং ওয়াক করেছিলাম, করে তারপরে মার্কেটে গেছিলাম একটু। মার্কেটে কিছু টুকিটাকি এমার্জেন্সি জিনিস কেনার ছিল, সেগুলো কিনে এনে ঘরের কাজ করে স্নান করে নিয়েছি। এখন স্নানও হয়ে গেছে, তাই ভাবলাম বারোটা বেজে গেছে, আর কেন ব্রেকফাস্ট করব, তাই জন্য একবারেই ভাত খেয়ে নিচ্ছি। ভাত খাওয়া হয়ে গেছে, ওদিকে এদিকে দুধ বসিয়েছি, দই বসাবো। আচ্ছা, দই বসাতে বসাতে আপনাদের সঙ্গে একটা ট্রিক্স শেয়ার করি, যারা বিগিনার্স আর বাড়িতে দই বসাতে চাইছেন, ভালো সলিড দই কিভাবে বসবে তার একটা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দই দেখছেন, এক কাপের জন্য এক চামচ টক দই দিয়েছি। আর দইটাকে ভালো করে ফেটিয়ে এই কাপের গায়ে পুরোটাই আমি মাখিয়ে নিলাম। তারপরে দুধটা ঢেলে একদমই বেশি মিক্স করব না, জাস্ট একবার মিক্স করে ঢাকা দিয়ে দইটা বসাবো, তাহলে দেখবেন আপনি সলিড দইটা পাচ্ছেন। আর দুধটা একদম হাত উষ্ণ গরম হওয়া চাই। বিকেল হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে মুড়ি দুধ তারপরে লাড্ডু খেয়ে ডান্স ক্লাসেও চলে গেছে। আমিও বসেছিলাম, ভাবলাম কিছু কাজ পড়ে আছে, অনেক দিন ধরেই এই কাজগুলো করব ভাবছিলাম, করা আর হয়নি। আজকে এটাই বসেছি কিছু পুরনো জামা কাপড় নিয়ে। পুরনো জামা কাপড়কে আমি কিভাবে রিইউজ করি সেটাই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন মেয়ের একটা পুরনো টি শার্ট আর ওই ব্লু কালারের একটা প্যান্ট। আমি কি করি, এটা পুরো কটনের, কটনের যেই টি শার্ট বলুন প্যান্ট বলুন যেগুলো বেরোয় সেগুলো আমি আর ফেলে দিই না। এখন তো জানেনই অনেক জামা কাপড় ছোটো বাচ্চার কত জমা হয়। আমি এইভাবে ছোট ছোট রুমালের মতো কেটে টিস্যু হিসেবে ইউজ করি। হ্যাঁ, এটাতে কিন্তু অনেক পয়সাই সেভ করতে পারবেন আপনারাও যদি এইভাবে ইউজ করেন। আমি কি করি, টিস্যুটা অনেক দাম হয়, সেই জন্য ওই যখন গাড়িতে করে বাইরে বেরোই, কোথাও বাইরে গেলাম আউটিংয়ে, তখন ওই কেনা টিস্যুগুলো ইউজ করি। কিন্তু বাড়িতে এই দেখুন কটনের যদি কোনো টি শার্ট বা প্যান্ট এগুলো থাকে, খুব ভালো কাজ করে জানেন। ছোট ছোট করে কেটে রাখি, মেয়ের ওই বা একটা হোয়াইট বোর্ড আছে সেগুলো মুছে, তারপরে ধরুন ড্রয়িং করে, নিচে কিছু ফেলে দিল সেগুলো পরিষ্কার করতে সব সময় বলে মাম্মি কিছু দাও ক্লিন করব। ওর বাবা আবার বলে ল্যাপটপটা পরিষ্কার করব, বা আমারও লাগে কিচেনে কিছু নোংরা পড়ে গেল তখন লাগে। তো টিস্যু তো সবসময় বাড়িতে ইউজ করা যায় না, অনেক কস্টলি হয়ে যায়। সেই জন্য এই যে কেটে এই বক্সটাতে ভরে রেখেছি, এই যে একটা নিয়ে ধরুন এখানে জলটা পড়েছে মুছে দিলাম, খুব ইজি হয়। তারপরে এটাকে ফেলে দিলাম, কোনো সমস্যাই নেই। ওই যে মেয়ের এখানে রেখে দিলাম, যখন দরকার ও এবারে নিয়ে নেবে। চলুন রান্নাঘরে চলে এসেছি, আজ একটু কফি খাবো বলে কফি বানাচ্ছি। মেয়ে চলে গেল, দুধটা গরম করেছিলাম, তাই ভাবলাম একটু কফি বানিয়ে খাই, একাই তো, একটু টিভি দেখতে দেখতে কফিটা খাবো।
সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে। ওদিকে আমার রান্নাও হয়ে গেছে। আজকে রান্নাতে বানাচ্ছি ওই ছোলার ডাল দিয়ে একটা কারি বানাবো আর রুটি হচ্ছে। আর এদিকে দেখছি একটা কুরিয়ার পার্সেল এসেছে। কিছুদিন আগে অর্ডার করেছিলাম, বলেছিলাম একটা ব্লগে, আর অর্ডার করছি সকালে মেয়ের কিছু বই, তারপর একটা স্টাডি টেবিল। সেই স্টাডি টেবিলটাই এখন এসেছে। হঠাৎ আসতে মেয়ে খুব খুশি, তাই এক্ষুনি খোলা চলছে। এই যে স্টাডি টেবিলটা দেখুন খুব সুন্দর, দেখে তো ভাবলাম এত ছোট, অনলাইনে দেখেছিলাম অনেক বড়, তারপরে দেখছি যেই আনবক্সিং করেছি দেখছি ভালোই বড়। এই যে দেখুন,
এই যে বাহ, ফোল্ডিং এত ছোট সাইজটা, কিন্তু স্টাডি টেবিলটা দেখছি অনেক বড়। অনেক স্টাডি টেবিল খুঁজে খুঁজে এইরকম সাপোর্টওয়ালা পেয়েছি। সাপোর্ট থাকলে না মানে টেকসই হয়। আমরা অনেকবার কিনেছি, দু দুবার কেনা হয়ে গেছে। সাপোর্ট না থাকার জন্য এরকম স্প্রেড হয়ে যায়, মানে এটাকে বেঁকে যায় আর কি। ওয়াও, অনেক বড় জানেন, এটা বড় আছে, এর উপরে রেখে খাওয়াও যাবে। এই যে দেখুন, কত হবে, এক হাত, এক হাত এক চাক্ষরেরও বেশি। পুরো ডাইনিং টেবিলটাই কভার হয়ে গেছে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।